আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ আপনারা দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ লোককে, এই যে ওনাকে আমাদের যে ভাইগুলো দেখতে পাচ্ছেন ওনারা পতেঙ্গা থেকে, ওনারা পতেঙ্গার এলাকাবাসী স্থানীয়। ওইখানে অনেকদিন যাবৎ রাস্তার পাশে পড়েছিল। এই অবস্থায় আপনার এমন অবস্থায় থাকতে থাকতে যারা রাস্তায় থাকে ওনাদের যদি কোনো রকম একটু ক্ষত হয়, ওই ক্ষত থেকে ম্যাগট হয়ে যায়।
লাগাই দেবো।
ম্যাগট থেকে এমন পর্যায়ে চলে যায় সিভিয়ার অবস্থা, ওনার সিভিয়ার ম্যাগট। এখানে কিছু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদের দেখাতে পারছি না। এখানে অনেকগুলা হাজার হাজার ওইখানে পোকা রয়েছে, এগুলো দেখানো যাবে না। কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদের এগুলো দেখাতে পারছি না। ওনার সম্পূর্ণ বা পায়ে আপনার এই যে টিবিয়া বোন থেকে শুরু করে আপনার পায়ের তালু পর্যন্ত ওনার সিভিয়ার অবস্থা, সবগুলো পোকা।
অর্ধেক পড়ে গেছে, অর্ধেক পড়ে গেছে।
আর ডান পা হচ্ছে সম্পূর্ণ ফোলা, দেখতে পাচ্ছি যা ওনার পাটা সম্পূর্ণ ফুলে গেছে যে পায়ে পোকা হয়েছে। এখন এই বৃদ্ধ বাবাটি খুব যন্ত্রণার মধ্যে রয়েছে। তো আমাদের ভাইয়েরা ওনারা আন্তরিকতার সহিত দেখে, আমাদের হসপিটালে একটা নিয়ম আছে যেটা আমাদের সরকার থেকে নিয়মটা করে দেওয়া হয়েছে, জিডি করে এখানে আনতে হবে। আপনারা জিডি কপি দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে একটি মেসেজ করতেছি যে যে কেউ আমাদের বেওয়ারিশ হসপিটালে যদি বেওয়ারিশ এরকম পেশেন্ট আনতে চান, প্রথমত নিকটস্থ থানায় যে থানাধীন এই পেশেন্টটি থাকবে ওই থানায় ওই জায়গায় ওই স্পটে একটা ভিডিও করবেন। ভিডিও ধারণ করার পর এরকম একটি থানায় গিয়ে জিডি করবেন। জিডি কপি মূলে ওনাকে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আমরা রিসিভ করতে পারবো। এছাড়া আমরা রিসিভ করার কোনো সুযোগ নেই, কারণ সরকার কর্তৃপক্ষের একটা নির্দেশ আছে যে জিডি ছাড়া আমরা কোনো পেশেন্ট অ্যাপ্রুভ করতে পারবো না। তো এখন জিডি করে আমাদের এই পতেঙ্গা প্রতিনিধি ভাইয়েরা নিয়ে এসেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটি মানবিক কাজের উদ্যোগ নেওয়ার কারণে, এবং ওনাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, কারণ এরকম মানবিক কাজ কয়জনে করে? অনেকে আত্মীয় স্বজন পর্যন্ত ফেলে দেয়, নিজের মা বাবাকে পর্যন্ত ফেলে দেয়। এই জায়গায় ওনারা দেখে, ওনারা প্রথম ড্রেসিং ওইখানে করাইছিল, তাও ওইখানে পরিপূর্ণ প্রপার ট্রিটমেন্টটা পায় নাই, কারণ সিভিয়ার ম্যাগট পেশেন্টের ট্রিটমেন্ট চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গেলেও প্রথমত বলবে যে আগে পোকাগুলো ক্লিয়ার করে পরিষ্কার করে দেন আমাদের কাছে আনেন, ওরকম বলে যে কোনো মেডিকেলে। তো এই জায়গায় আমাদের এই একমাত্র মানবিক সহৃদয়ের প্রতিষ্ঠান বাংলাদেশে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে এরকম সিভিয়ার ম্যাগট পেশেন্টদের আমরা অ্যাপ্রুভ করে থাকি, জিডি করে আনতে হবে আপনাদের। এটাই হচ্ছে আপনাদের জানাচ্ছি। আর আমার ভাইয়ের অনুভূতিটা একটু শেয়ার করুন, ওনাকে কিভাবে পেলেন বা কিভাবে এখানে আনা।
জি, আসলে ওনাকে আমি গত শুক্রবার দেখেছিলাম আহ, নামাজের পর।
জি
তো শুক্রবার আপনার সাথে কথা বলছিলাম আনার জন্য, তো তখন সময় ছিল না, আমি একটু ব্যস্ত ছিলাম। আহ, আপনি বলছিলেন ছয়টার মধ্যে আসার জন্য। তো থানায় আমি যোগাযোগ করছিলাম, বলছে ওখানে ওই দিন দারোগা ছিল, ওসি ছিল না বা এসআই একজন ছিল না, সবকিছু মিলে ঝামেলা ছিল।
জি
তো আমি পুরো সপ্তাহ নজর রাখছিলাম এবং আজকে আবার আমার বন্ধ ছিল, আমি চাকরি করি, তো আজকে বন্ধ ছিল এবং সকাল থেকে মোটামুটি ওনাকে দেখে এবং কথা বললাম সকালে দশটার দিকে, আহ, নয়টা থেকে কল দিয়েছিলাম, ফোন রিসিভ হয় নাই।
জি জি আচ্ছা আচ্ছা
যাই হোক, তো আসলে আহ, ভালো লাগে আর কি এই কাজগুলো করতে পারলে, টুকটাক যখনই সম্ভব হয় করি আর কি।
আচ্ছা
ইনশাল্লাহ। আর সাদাত ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছিল ইয়াতে বান্দরবান, খুবই ভালো লাগছে আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ও আমাদের আরেক ভাই আছে, ওনাকে যদি আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন ভাই, আপনি এরকম একটা মহৎ উদ্যোগ নিয়েছেন।
না, আসলে আমাদের বলার কিছু নেই। মানবিক শওকত বেওয়ারিশ ফাউন্ডেশন, ওনাকে অনেক ধন্যবাদ। উনি নোয়াখালীর কৃতি সন্তান, আমার এলাকারই, আমার বাড়ি নোয়াখালী।
জি জি
আর আমার স্যারকে অনেক ধন্যবাদ। স্যারের সাথে থেকে আমি আসলে কাজটা করতে পারতেছি, উনি ওনার সাথে আমি সহযোগিতা করতে পারতেছি। ওনার মানে উনি আমাদেরকে উৎসাহিত করতেছে এই কাজ করলে ভালো।
জি,
তো এই স্যারকে অনেক ধন্যবাদ, যাতে আমরা ভবিষ্যতে আরো করতে পারি, মানে সুযোগ আসে আমাদের আরো করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যেন করে দেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জি, ধন্যবাদ সবাইকে। এরকম পেশেন্টদেরকে কাছে থেকে তোমার অনুভূতি এটা হচ্ছেন আমাদের আমাদের সদস্য। এই এরকম পেশেন্টদেরকে দেখে সবসময় দেখে শুনে রাখেন। আমাদের অনেক স্টাফ আছে এখানে এবং আমাদের মহিলা কর্মীও আছে। মহিলাদেরকে মহিলারা দেখে, পুরুষ পুরুষদেরকে পুরুষরা দেখে। তো তার মধ্যে এই একজন আমাদের সদস্য আবির, তোমার অনুভূতি। জি, ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে আবারও একটি মেসেজ দিচ্ছি, যদি এরকম ব্যবহার কোনো কোথাও যদি দেখে থাকেন, অনেকে বলেন আমরা আনতে যাই না কেন, আসলে আমাদের কিছু কমিউনিটি গাইডলাইন আছে, আমাদের সরকার কর্তৃপক্ষ থেকে গাইডলাইন আছে যে কি আমরা জিডি কপি ছাড়া কোনো পেশেন্ট নিতে পারবো না। আর জিডি কপি যদি করতে চাই তাহলে এই থানাধীন কোনো এক ব্যক্তিকে এই জিডিটা করে এখানে আনতে হবে। তাই আপনারা সকলে একটু কাছ থেকে দেখো, ওই ওনার চেহারাটা একটু দেখো। আর যদি এই বাবাটির পরিচিত স্বজন বা কেউ আপনারা দেখে থাকেন, আর যদি নাও দেখেন, যারা যারা এই ভিডিওটি দেখবেন সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এরকম কেউ দুনিয়াতে বেওয়ারিশ হয়ে আসে না, সবাই ওয়ারিশ হয়ে জন্মগ্রহণ করে। তার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন বা তার স্ত্রী সন্তান থাকতে পারে। তো হয়তো বা মানসিক ভারসাম্য হারানোর পর রাস্তাঘাটে পড়ে থাকে। তো ওই কারণে আপনারা শেয়ার করবেন এরকম ভিডিওগুলো, কারণ ওনার হয়তো পরিবার পরিজন ওনার অপেক্ষায় রয়েছেন, হয়তো বা বিজ্ঞাপন করছে। যেমন কি গতকালকে আমাদের এখান থেকে ভিডিও করে যাওয়ার পর এক কোরআন হাফেজ কোরআনের পাখিকে আমরা পেতে সহযোগিতা করছেন আপনারা শেয়ারের মাধ্যমে। ওই ভাইটিকে আমরা বহদ্দারহাটে পেয়েছি, ওর পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তাও আপনাদের কাছে অনুরোধ থাকবে এই বাবাটিকে একটু ভালো করে দেখাও। ওনার যদি কেউ পরিচিত হন তাহলে আমাদের এই ব্যবহারিক চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে যোগাযোগ করবেন। আমাদের ব্যবহারিক চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আমি আবারও বলছি zero one eight one nine eight three two eight three two, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি ওনাকে কেউ চিনে থাকেন। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে এই ভিডিওটি সব শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ব্যবহারিক চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।